সেদিনের আকাশটা যেন সকাল থেকেই অতিরিক্ত ক্ষেপে গিয়েছে। সকাল থেকেই মুষলধারায় বৃষ্টি ঝরে পড়ছে। আর আমার জীবনের অবস্থাও ঠিক এরকমই। বছর তিরিশ পার করেছি, কিন্তু আজও পর্যন্ত চাকরি জোগাড় করতে পারিনি। কোনো রকমে দুটো একটা টিউশনি ছাড়া আমার রোজগার নেই বললেই চলে। তিন কূলে আমার কেউ নেই। ছোটোবেলায় এক দূর আত্মীয় দাদার সাথে সম্পর্ক ছিল, তবে এখন আর তার সাথে তেমন যোগাযোগ নেই। বাইরে বৃষ্টি ঝরে পড়া দেখছি আর আমি দূর সম্পর্কের দাদার কথাই ভাবছি, আর ভাবছি জীবনে কি করা যায়, এই বেকার ছেলেকে কে চাকরি দেবে। তখন আমার সেই দূর সম্পর্কের দাদা আমায় ফোন করলো।
কি রে, কেমন আছিস সুমন?
গণেশদা, তুমি? এখন আমি তোমার কথাই ভাবছি, আর তখনই তোমার ফোন এলো।
ও তাই?
হ্যাঁ গো।
তা কেমন আছিস?
ওই আর কি।
কেন, কি হলো তোর আবার?
কি আবার হবে, এখনও বেকার আছি, আজও পর্যন্ত একটা চাকরি জোগাড় করতে পারলাম না।
কি বলছিস রে?
হ্যাঁ গো, সত্যি বলছি। দুঃখের কথা কি আর বলবো তোমায়, কেই বা আমায় চাকরি দেবে।
তুই চাকরি করবি?
তুমি আবার মস্করা মারছো আমায় নিয়ে?
আরে মস্করা নয়, তুই তো লেখাপড়া করেছিস। তা তুই আয়, আমাদের কোম্পানিতে তোকে একটা চাকরি দিয়ে দেব। আর হ্যাঁ, কালকেই তুই চলে আয়, আমি আমাদের কোম্পানির মালিককে বলে তোর চাকরির ব্যবস্থা করে দেব।
কি বলছো গণেশদা?
আরে হ্যাঁ রে, আমাদের কোম্পানির ওই পদটা খালি রয়েছে। কোম্পানির মালিককে ঠিক ম্যানেজ করে তোকে ওই চাকরিটা করে দেব। কালই তুই চলে আয়, একদম দেরি করবি না।
আচ্ছা ঠিক আছে। বাহ, এ যে মেঘ না চাইতেই জল। যাই হোক, কালকেই আমায় বেরিয়ে পড়তে হবে সকাল সকাল। সকাল হলো। বকুলপুর গ্রাম, সেখানে আমার গণেশদার বাড়ি। এখান থেকে প্রায় দশ কিলোমিটার দূরে, আর আমি সেখানেই যাচ্ছি। কালকের মতো আজকের আকাশটা সেরকম নয়, রোদ বেরিয়েছে। আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম। বাস স্ট্যান্ডে গেলাম, সেখানে কিছুক্ষণ দাঁড়ানোর পরেই একটা অটো পেলাম। দাদা, বকুলপুর বাস স্ট্যান্ড যাবে?
হ্যাঁ, আসুন।
অটোতে করে যেতে লাগলাম। বকুলপুর বাস স্ট্যান্ডে এলাম। সে কোন ছোটবেলায় আমি এসেছিলাম এখানে, তারপর আর আসা হয়নি। আমি গণেশদাকে ফোন করলাম, ফোন লাগছিল না। তারপর আবার ফোন করলাম। গণেশদা, আমি বকুলপুর বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি, তা তুমি কখন আমায় নিতে আসবে?
তুই ওখানেই দাঁড়া, সন্ধে না হলে আমি তোকে নিতে আসতে পারবো না।
কিন্তু দাদা।
আরে আমি একটা জরুরি কাজে আটকে পড়ে আছি, কাজ সেরেই আমি আসবো।
হঠাৎই আমার ফোনটা কেটে গেল। কি করা যায় এখন? আকাশের অবস্থাটাও বেশ সুবিধা ঠেকছে না। ঠিক তখনই মুষলধারায় বৃষ্টি নেমে এলো। কি আর করা যায়, অগত্যায় আমি বাস স্ট্যান্ডে বসে রইলাম। বৃষ্টি থামার কোনো উপায় দেখছি না। ক্রমশ সন্ধে হলো। সেই সকালবেলা বেরিয়েছি, পেটে কোনো দানা পানি পড়েনি। কি করব, খিদের জ্বালা আর সহ্য করতে পারছি না। এদিকে বৃষ্টিও থামছে না। বৃষ্টির জন্যই গণেশদা বোধ হয় আটকে পড়েছে, নইলে এতক্ষণে চলে আসতো। গণেশদাকে ফোন লাগালাম, ফোন লাগছে না। বৃষ্টিও পড়ছে আর একা আমি বসে আছি এই বাস স্ট্যান্ডে। বৃষ্টি থামতে রাত নটা বেজে গেল। বৃষ্টি থামতে গণেশদা এলো আমাকে আনতে। চুলগুলো উস্কো খুস্কো, চেহারায় বয়সের ছাপ।
কি রে, তুই সেই সকাল থেকেই এসে বসে আছিস তাই না?
হ্যাঁ গো গণেশদা।
কি আর করবো বল, একটা দরকারি কাজে আটকে পড়েছিলাম। তারপর আবার এই বৃষ্টি, বৃষ্টির জন্য একদমই বাড়ি থেকে বেরোতেই পারলাম না। চ চ, আর দেরি করিস না, বাড়ি চ।
আমরা হাঁটতে শুরু করলাম। গণেশদা আগে আর আমি পেছনে। দুজনের মধ্যে কোনো আর কথা হয়নি।
এই রাস্তাটা বেশ সুবিধার নয়, এখানে চুপ করে থাকাই ভালো।
আমার গণেশদাকে কেমন যেন সুবিধে ঠেকছে না, কেমন যেন মানুষটা। সেই ছোটবেলায় দেখেছিলাম, তখন আর এখন এর মধ্যে আকাশ পাতাল ফারাক। পথের মধ্যে হাঁটতে হাঁটতে দূর থেকে শিয়ালের আওয়াজ কানে ভেসে এলো। আমাকে খুবই ভয় করতে লাগলো। গণেশদা খুব ভয় করছে।
চুপচাপ আয়, কোনো শব্দ করিস না, এই জায়গাটা ভালো না।
হা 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 হা, একে তুই আজ আমার হাতে ছেড়ে দে।
একে তোকে আমি দেব না।
দিবি না? তুই দে বলছি, নইলে নইলে আমি তোর পথ ছাড়বো না।
পথ ছাড়বি না? পথ না ছাড়লে ফল কিন্তু তোর ভালো হবে না।
তুই কি করবি?
কি করব দেখ তবে।
গণেশদা একটা হাতে ঝাঁটা নিল আর উত্তম মধ্যম মারতে লাগলো।
না রে, আমায় ছেড়ে দে, ছেড়ে দে, আর করবো না, ছেড়ে দে, ছেড়ে দে, সত্যি বলছি, ছেড়ে দে, ছেড়ে দে, আর করবো না, ছেড়ে দে, ছেড়ে দে। ওরে বাপরে, আর মারিস না রে, মরে গেলাম রে, ছেড়ে দে, ছেড়ে দে আমায়।
সুমন, তুই ওই রাস্তা দিয়ে এখান থেকে তুই পালিয়ে যা। এ হচ্ছে দুষ্টু ভূত, আজ একে আমায় শাস্তি দিতেই হবে, নইলে তোদের মতো মানুষকে ভালো থাকতে দেবে না। যা শিগগিরই পালা।
আমি প্রাণপণে দৌড়াতে থাকলাম। অন্ধকারের মধ্যে দিয়ে ছুটতে ছুটতে আমি গণেশ দাদের বাড়ি পৌঁছে গেলাম।
আর করবি বল?
না রে, আমায় ছেড়ে দে, ছেড়ে দে, আর করবো না, সত্যি বলছি, ছেড়ে দে, ছেড়ে দে। ওরে বাপরে, মরে গেলাম রে, আর করবো না, ছেড়ে দে, ছেড়ে দে, তোর দুটি পায়ে পড়ি আমি।
বৌদি।
কি গো সুমন, তুমি
হ্যাঁ আমি।
এত রাতে?
হ্যাঁ, এত রাতে বকুলপুর বাস স্ট্যান্ডে আমি আসি। দাদা আমায় বৃষ্টির জন্য নিয়ে আসতে পারেনি, এই একটু আগে নিতে এসেছিল। আর ওই পথের মধ্যে একটা ভূত আমাদের পথ আটকায়, আর দাদা তার সাথে মারপিট করছে, আর আমাকে পালিয়ে আসতে বলে, আর আমি দৌড়ে পালিয়ে এসেছি।
দাদা, তুমি কোন দাদার কথা বলছো গো?
আরে গণেশদার কথা বলছি।
আহ!
গণেশদার কথা শুনে বৌদি জ্ঞান হারালো। জ্ঞান ফিরতেই আমি যা জানতে পারলাম তাতে আমার পায়ের মাটি সরে যাওয়ার উপক্রম। গণেশদা এক মাস আগে মারা গিয়েছে।
তোমার দাদা তোমার কথা খুব বলতো যে আমার একটা দূর সম্পর্কের ভাই আছে, জানি না ওর সঙ্গে কবে আমার আর দেখা হবে।
তারপর সেখানে বসে আমি কাঁদতে লাগলাম। পরের দিন সকালে সেই কোম্পানির মালিকের কাছে গেলাম, আর ওখানে যেতেই আমার চাকরিটা হয়ে গেল। তবুও আজও আমি গণেশদাকে খুব মিস করব, ওর জন্যই আমার চাকরিটা হয়েছে।